আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই তো আমরা ঘুরতে যাচ্ছি। এই যে জয় ভাই, সাথে এই যে তৌকির ভাই, সামনে আলামিন ভাই। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে দুর্জয় ভাই। দুর্জয় ভাই তো পুরা ভিজে শেষ। এই তো আমাদের কার ছেড়ে দিল। সামনে থেকে আবার আমাদের ছোট ভাই জিহাদ উঠবে। এই তো যাচ্ছি আমরা নলকাতে, মনসুর আলী হসপিটালের সামনে দিয়ে যাচ্ছি। গুড়ি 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 বৃষ্টি ছিল, অনেক ভালো লাগছিল। দিনটা বৃষ্টিময়, সাথে আমরা সবাই ঘুরছি একসাথে হয়ে। এটা আরও আনন্দদায়ক ছিল আমাদের জন্য। আমরা এই তো বসে আড্ডা দিচ্ছি, আর আলামিন ভাই ড্রাইভ করছে। এটা ছিল আলামিন ভাইয়ের পার্সোনাল গাড়ি। তো আমরা যাচ্ছিলাম। এই তো দেখেন কি সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, অনেক ভালো লাগছিল। এই বৃষ্টির দিনে এরকম মেঘাচ্ছন্ন আকাশ দেখতে কার না ভালো লাগে। এই তো আমাদের মাঝে জিহাদ চলে আসছে, ও দৌড় দিয়ে আসতেছে। এই যে দেখেন জিহাদ আমাদের ছোট ভাই। এই তো এখন আমরা সবাই এক হয়েছি, এখন আমরা রওনা দিব নলকার উদ্দেশ্যে। এই তো আমরা রওনা দিয়ে দিলাম। ভালো লাগছিল বৃষ্টির মধ্যে চারিদিকে সবুজ আর সবুজ আর মেঘাচ্ছন্ন আকাশ দেখতে। গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। এই তো আমি চুপচাপ বসে আছি, হালকা পাতলা ভিডিও নিচ্ছিলাম। এবং এই যে জয় ব্রো এবং তকির ভাই, দুর্জয় ভাই, জিহাদ কি করছে, এই যে আমাকে তার ফোনে একটা পিক দেখাচ্ছিল। এই তো সবুজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। জয় ব্রো, জয় ব্রো, জিহাদ, তকির ভাই, অনেক ভালো লাগছিল এই সবুজ শ্যামল দৃশ্য দেখতে দেখতে। আমরা পৌঁছে গেলাম।